করণ এবং এই ধর্মের নামেই মানুষকে ভাগ করতে চায় ওরা, এমনটাই সম্প্রতি কোচবিহারের এক জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সংখ্যালঘুদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন। আর গতকাল দেখা গেল রামনবমীর দিন সেই তৃণমূলই বলা যেতে পারে যে রামেরই ভরসা, কারণ রাম নাম করতে দেখা গেল বিভিন্ন নেতাদের। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, গতকাল রামনবমীতে দেখা গেল যে রামই ভরসা তৃণমূলের। এতে মধ্যেই বিভিন্ন নেতা কর্মীরা তাদের রাম নাম করতে দেখা গেল। রাম না নিলেও রামনবমীকে সামনে রেখে মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন তা একেবারে স্পষ্ট। এবার সেই তৃণমূলকেই দেখা গেল রামনবমীর দিন রাম নামে ঘা ভাসাতে। ঢাক বাজালেন দেবাংশু ভট্টাচার্য। দেব বললেন রাম কারুর একার নয়, দেবের মুখে শোনা গেল জয় শ্রীরাম স্লোগান। বিজেপির এজেন্ডায় ধর্মীয় মেরুকরণ, ধর্মের নামে ওরা মানুষকে ভাগ করতে চায়। সম্প্রতি কোচবিহারের এক জনসভায় মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন, ওটা ওদের দাঙ্গা করার দিন। নাম না নিলেও রামনবমীকে সামনে রেখে মুখ্যমন্ত্রী যেই বার্তা দিয়েছেন তা একেবারে স্পষ্ট। গতকাল দেব ঠিকই বলেছিলেন, শোনাবো আপনাদের।
আমি কোনো কটাক্ষ করছি না, আমি কটাক্ষ করতেও চাই না। মিলনকেও শুভেচ্ছা, কারণ আজকের দিনটা এত পবিত্র একটা দিন, সেইখানে আমি কাউকে ছোট করে আজকে দিনটা নষ্ট করতে চাই। সবাইকে শুভেচ্ছা, মিলনও শান্তিতে থাকুক, মিলনের দলও শান্তিতে থাকুক, আমার দলও শান্তিতে থাকুক। এবং যেটা সবচেয়ে বেশি দরকার, সাধারণ মানুষ যাকে ধর্মের নামে ভাগ করা হচ্ছে, আজকে আমার এই হাঁটাটা এটা সমস্ত ধর্মকে শ্রদ্ধা জানিয়ে কে জনপ্রতিনিধির কাজ হচ্ছে মানুষকে এক রাখা। আমি যদি ইফতার পার্টিতেও যেতে পারি, আমি রামনবমী মিছিলেও হাঁটতে পারি। আর জয় শ্রীরাম যদি হয়, রাম ঠাকুর কারোর একার নয়।
আপনারা শুনলেন দেবের বক্তব্য। তিনি বলছেন যে রাম বা এই যে ধর্মীয় বিভাজন সেটা করে বিজেপি, তৃণমূল কখনো করে না এবং জয় শ্রীরাম স্লোগান কখনো কারোর একার হতে পারে না, বিজেপির হতে পারে না, এমনটাই তিনি বললেন দেব। গতকাল তিনি রামনবমীর এই পুজোতে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানেই তিনি বললেন, বিভিন্ন বক্তব্য তার বক্তব্যের মধ্যে দিয়ে উঠে এলো। গতকাল দেখা গেল দেবকে সেখানে সামিল হতে গা ভাসাতে। এবার সেই তৃণমূলকেই দেখা গেল রামনবমীর দিন রাম নামে গা ভাসাতে। আপনাদের মনে থাকবে, সম্প্রতি কোচবিহারে এক জনসভায় মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন, ওটা ওদের দাঙ্গা করার দিন। আর এবার নাম না নিলেও রামনবমীকে সামনে রেখে মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন তা একেবারে স্পষ্ট। আর গতকাল দেবাংশু ভট্টাচার্য, তাকেও দেখা গেল রামনবমীর দিন ঢাক বাজাতে। ঠিক কি বলেছেন, রাখবো আপনাদের সামনে।
আপনাদের দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য শোনাবো, তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই দেবাংশু ভট্টাচার্য তিনিও রামনবমীর এই এই অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং ইতিমধ্যেই সেখানে দেখা গেল তাকে বিভিন্ন কর্মী সমর্থকদের সঙ্গে সেখানে পূজা অর্চনায় অংশগ্রহণ করতে এবং অন্যদিকে তিনি ঢাক বাজালেন এবং রামনবমী উদযাপন করলেন। সেই ছবি আপনাদের সামনে রাখছি। আর এই উদযাপনে গিয়ে ঠিক কি বললেন দেবাংশু ভট্টাচার্য শোনাবো আপনাদের।
সবচেয়ে বড় কথা, এখানে যে বিশেষ যজ্ঞ হচ্ছে, এত বৃহৎ যজ্ঞ দেখে সত্যিই ভালো লাগছে। আসলে ধর্মের মধ্যে দিয়ে যে রামকে আমরা পাই, সেই রাম হচ্ছেন পুরুষোত্তম। তার প্রতি যে শ্রদ্ধা গোটা ভারতবর্ষের, গোটা বাংলার আজও অটুট এবং তার প্রতি আস্থাও আজও অটুট। কিন্তু আমাদের প্রতিবাদ বিদ্রোহ তাদের বিরুদ্ধে যারা এই রামচন্দ্রকে রাজনীতির ময়দানে নামিয়ে আনেন। আমরা আমাদের ঈশ্বরকে রাজনীতির ময়দানে দেখতে চাই না, তাকে আমরা এইরকম যজ্ঞে, হোমে, ধূপের গন্ধে, ধুনোর গন্ধে দেখতে চাই। তাই আমাদের কাছে এই রামই শ্রেষ্ঠ, যে রামকে আমরা পুজোর মধ্যে দিয়ে পাই। আর যারা রাজনীতির মঞ্চে রামকে নামিয়ে আনেন, ভগবান রামই তাদের দমন করবেন।
আপনারা শুনলেন দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য। গতকাল তাকে দেখা গেল রামনবমীর দিন সেদিন উদযাপন করতে এবং পাশাপাশি দলের কর্মী সমর্থকদের উপস্থিতিতে তিনি ঢাক বাজালেন, সেই ছবিও ধরা পড়ল। অন্যদিকে দেব তাকেও দেখা গেল সেই উদযাপনে এবং অন্যদিকে দেবাংশু ভট্টাচার্য তাকেও দেখা গেল। এবং সম্প্রতি আপনাদের মনে থাকবে যে কোচবিহার এক জনসভায় মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন যে ওটা ওদের দাঙ্গা করার দিন। নাম না নিলেও রামনবমীকে সামনে রেখে মুখ্যমন্ত্রী যে এই বার্তা দিয়েছেন তা একেবারে স্পষ্ট। এবার সেই তৃণমূলকেই দেখা গেল রামনবমীর দিন রাম নামে ঘা ভাসাতে। একদিকে আপনাদের সামনে রাখছি যেখানে দেবাংশু ভট্টাচার্য তিনি উপস্থিত হয়েছিলেন রামনবমী উদযাপন করতে এবং অন্যদিকে আপনাদের সামনে রাখছি দেবের ছবি যেখানে গতকাল তিনি রামনবমী উদযাপন করতে উপস্থিত হয়েছিলেন। এই নিয়ে আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে। নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, গতকাল আমরা দেখলাম যে তৃণমূল নেতৃত্ব তাদেরকে একেবারেই রামনবমীর দিন রাম নামে গা ভাসাতে। অন্যদিকে সম্প্রতি তোমার মনে থাকবে যে কোচবিহারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের উদ্দেশ্যে এক বার্তা দিয়েছিলেন যে ওটা ওদের দাঙ্গা করার দিন, এবং নাম না করলেও বোঝাই যাচ্ছে যে রামনবমীকে উদ্দেশ্য করেই তিনি এই বার্তা দিয়েছিলেন। কিন্তু গতকাল তো আমরা দেখলাম পুরো অন্য ছবি।
একেবারেই গতকালের যে ছবিটা উঠে আসলো সারা বাংলা জুড়ে, সেটা একেবারেই অন্য রকমের ছবি। সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের নেতা নেত্রীদের এবং তৃণমূল প্রার্থীদের, লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীদের গেরুয়া পোশাক পরে হাতে গদা, ঢাল, তরোয়াল নিয়ে রাম শোভাযাত্রায়, রাম লালার প্রাণ প্রতিষ্ঠা জন্মতিথি উপলক্ষে যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় তাদেরকে গা ভাসাতে দেখা গেল। এবং কোথাও কোথাও দেখলাম যে মাথায় পাগড়ি পরে, আবার কোথাও কোথাও হোমযজ্ঞের মাধ্যমে ঢোল ঢোল বাজিয়ে সেই শোভাযাত্রায় কিন্তু অন্যদিকে রাম লালার পুজোতে তাদেরকে দেখা গেল তৃণমূলের নেতা মন্ত্রীদের।
হুম হুম হুম
এবং সেক্ষেত্রে যেটা তুমি বললে যে নির্বাচনী প্রচারে একাধিকবার মুখ্যমন্ত্রীর তরফ থেকে উঠে এসেছে এই সতেরো তারিখ, অর্থাৎ যেদিন রাম পুজোর দিন, সেই দিন সন্ত্রাস ছড়ানোর যে বিষয়টা, সেই বিষয়ের কথা কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে উঠে এসেছে। শুধু তাই নয়, প্রথম দিন থেকেই কিন্তু দেখা গিয়েছিল যে রাম নামে অ্যালার্জি রয়েছে শাসক দল তৃণমূলের। কেন? কারণ এর আগেও যখন আমরা দেখেছিলাম যে যে সময় রাজ্যে সম্প্রতি যাত্রা হয়েছিল সেই একই দিনে কিন্তু রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল এবং সেই সময় মুখ্যমন্ত্রীকেও নিমন্ত্রণ জানানো হয়েছিল, সেখানে আমন্ত্রিতদের লিস্টে ছিলেন মুখ্যমন্ত্রীও, কিন্তু সেখানে তিনি সম্প্রীতি যাত্রাতে উপস্থিত থাকার কারণ দেখিয়ে সেইখানে তিনি সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন না। এবং এরপরও একাধিকবার জয় শ্রীরাম স্লোগানে কিন্তু তাকে দেখা গিয়েছিল যে কোনো সময় কনভয় ছেড়ে বেরিয়ে আসতে, গালিগালাজ করা হচ্ছে তাকে, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে বিজেপি কর্মীরা এবং মুখ্যমন্ত্রীর দাবি ছিল যে তাকে গালিগালাজ করা হচ্ছে বলে তাদের দিকে তেড়ে যেতে তেড়ে যেতে দেখা গেছে।
হুম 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 একদম।
আমরা যদি আরেকটু পিছিয়ে যাই, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ঘটনা যদি তুলে ধরি, সেক্ষেত্রে কিন্তু সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালে কিন্তু তিনি একটি বক্তব্য রাখেননি, কারণ যে সময় তিনি মঞ্চে উঠেছিলেন সে সময় জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছিল এবং যার জেরে তিনি রাগে কিন্তু একটি বক্তব্য সেখানে রাখেননি। এবং সেক্ষেত্রে যেটা মনে করা হচ্ছিল এবং মুখ্যমন্ত্রীর তরফ থেকেও বারংবার উঠে এসেছিল এবং নির্বাচনী প্রচার একাধিক জেলায় যে নির্বাচনী প্রচার হচ্ছে সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে, মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করছে এবং সংখ্যালঘুদেরকে ভয় দেখানোর একটা চেষ্টা করা হয়েছিল, প্রভাবিত করার চেষ্টা হয়েছিল, যেটা বিজেপির তরফ থেকে অভিযোগ ছিল।
হুম হুম
এবং সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছিল যে প্রত্যেকটা যে ঘটনা সেগুলো যদি আমরা একটু সিরিয়াল ওয়াইজ সাজাই তাহলে কিন্তু বোঝাই যাচ্ছে যে তৃণমূলের তরফ থেকে রাম নামে অ্যালার্জি ছিল। কিন্তু ঠিক ভোট শুরুর আগেই, অর্থাৎ গতকাল ভোট এবং আগামীকাল ভোট এবং গতকালের যে ঘটনা তার ঠিক আটচল্লিশ ঘন্টা আগে যেভাবে চেঞ্জ হলো পুরো বিষয়টা, যেভাবে ঘুরে গেল পুরো বিষয়টা, তাতে কিন্তু পুরো বোঝাই যাচ্ছে যে ভোট আসার আগেই এই যে পুরো পরিবর্তনটা, সেই পরিবর্তনটা কিন্তু কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে, কার্যত চোখে পড়ছে। এবং সেক্ষেত্রে একাধিক জায়গায় দেখেছি সে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবকে যদি দেখি এবং অন্যদিকে দেবাংশু ভট্টাচার্য, সায়নী ঘোষ, শতাব্দী রায়, অরূপ রায় এবং সমস্ত এইসব এই প্রার্থীদেরকে কিন্তু আমরা দেখেছি যে রামনাম শোভাযাত্রায় তাদেরকে জয় শ্রীরাম স্লোগান দিতে, শোভাযাত্রায় তাদেরকে গা ভাসাতে। এবং কোথাও না কোথাও যেটা সামনে আসছে যে ভোটের আগেই এই জয় শ্রীরাম স্লোগানকে তারা হাতিয়ার করে নিয়েছে, রাম পুজোয় তারা মেতে উঠেছে এবং এই জয় শ্রীরাম স্লোগান কতটা ভোট বাক্সে প্রভাব ফেলবে সেটা কিন্তু এখন সময়ের অপেক্ষা।
সাধনা, ঠিক এই জায়গা থেকেই বলতে হয় যে রামকে নিয়ে যে রাজনীতিকরণ তা অনভিপ্রেত। এবং যে বিষয়টা সামনে আসছে বারবার, যে এই রাম নাম বা এই জয় শ্রীরাম স্লোগান নিয়ে বারবার রাজনীতিকরণ উঠেছে। তুমি সঙ্গে থাকো সাধনা, এই মুহূর্তে আমরা যোগাযোগ করে নিয়েছি সজল ঘোষের সঙ্গে। সজল বাবু, আপনাকে নিউজ বর্তমানে স্বাগত জানাই। এবং এতদিন পর্যন্ত সম্প্রতি আপনার মনে থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোচবিহারের এক জনসভা থেকে সংখ্যালঘুদের উদ্দেশ্যে বলেছিলেন যে ওটা ওদের দাঙ্গা করার দিন, কিন্তু গতকাল রামনবমীর দিন আমরা দেখলাম যে তৃণমূলের তরফ থেকে বিভিন্ন নেতৃত্বরা যেমন দেব, দেবাংশু, তারা রামনবমীতে অংশগ্রহণ করলেন এবং দেবের মুখে শোনা গেল জয় শ্রীরাম স্লোগান, যে জয় শ্রীরাম স্লোগানে নাকি তৃণমূলের তরফে অনেক অ্যালার্জি ছিল বলা যেতে পারে। কি বলবেন এই বিষয়ে?
এটাকে বলে মরণকালে হরির নাম, এটাকে বলে মরণকালে হ্যাঁ জয় শ্রীরাম। হ্যাঁ, ওদের দল জানে যে আর বেশি দিন নেই, প্যাক আপ হয়ে যাবে। হ্যাঁ, ও গতকাল সায়ন্তিকাও জয় শ্রীরাম বলেছে, দেব জয় শ্রীরাম বলেছে, কাল পরশুর মধ্যে মমতা দিয়েও বলবেন, কোনো চাপ নেই। হ্যাঁ, আপাতত ওনারা মরা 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 করুক, একদিন রাম নাম বেরোবে ওদের মুখ দিয়ে। এটাকে বলে, বাংলায় কথা ছিল না, মরণকালে হরির নাম, এটা হচ্ছে বিনাশকালে রামের নাম। উপায় নেই, আর কিছু উপায় নেই। বুঝে গেছে, বুঝে গেছে যে শুধু একটা অ্যাপিজমেন্ট করে একটি বিশেষ সম্প্রদায়কে বিশেষ তোষণ দিয়ে আলটিমেটলি ভোটের অঙ্ক পার হওয়া যাবে না। এটা দেব বুঝতে পেরেছে, মমতা দি এখনো বুঝছেন না, দুদিন বাদে বুঝবেন। ধন্যবাদ।
বেশ, অনেক ধন্যবাদ সজল বাবু। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। এবং সাধনা, তুমি শুনলে যে তিনি বলছেন যে এই যে জয় শ্রীরাম স্লোগান যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে এর আগে বারবার যখনই শোনা গিয়েছিল তৃণমূলের তরফ থেকে একটা অ্যালার্জি বলা যেতে পারে, যখনই তুমি মুখ্যমন্ত্রীর প্রসঙ্গ তুললেন যে তিনিও যখন এই স্লোগান শুনেছিলেন তিনি তেড়ে গিয়েছিলেন, এরকম নানা ঘটনা আমরা উদাহরণ হিসেবে রাখতে পারি। সে জায়গা থেকে সজল ঘোষ তিনিও বলছেন যে হ্যাঁ, তৃণমূল নেতারা এবার তারা জয় শ্রীরাম স্লোগান বলছে।
হ্যাঁ, একেবারেই যেটা আমি বললাম এবং সজলবাবু যে প্রসঙ্গটা তুললেন যে সামনেই ভোট এবং সেই ভোটের আগেই কিছুদিন আগে নির্বাচনী প্রচারে যে মুখ্যমন্ত্রীকে বলতে দেখা গিয়েছিল যে তারা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতে পারে এবং সেইটা হচ্ছে সন্ত্রাসের দিন, এবং সেক্ষেত্রে যেসব মানুষেরা ছিল তাদেরকে কিন্তু, যেসব দর্শকরা সেখানে দর্শক আসনে ছিলেন তাদেরকে কিন্তু একটা তাদেরকে সাবধান করা হয়েছিল মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে সেই দিন দাঙ্গা ছড়াতে পারে এবং বিজেপির নেতাকর্মীরাই সেই দাঙ্গাটা ছড়াবে এবং পুরো ভোটের আগে কিন্তু পুরো বিষয়টা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে।
হুম হুম
এবং ঠিক সেই নির্বাচনী প্রচারের মুখ্যমন্ত্রীর যে বার্তা, সেই বার্তার পরবর্তী সময় কিন্তু চব্বিশ ঘন্টাও কাটেনি, তারপরেই আমরা দেখলাম যে নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে এই তৃণমূলের যে ভোলবদল, সেই ভোলবদল কিন্তু কার্যত চোখে পড়ছে এবং সেক্ষেত্রে একাধিকবার বিরোধিতা করা হয়েছে। সে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে সেখানে অনুপস্থিত থাকা হোক এবং অন্যদিকে জয় শ্রীরাম স্লোগান শুনে সেখানে তাকে গালিগালাজ দেওয়া হচ্ছে বলে তিনি কনভয় থেকে নেমে আসা হোক মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা নেতাকর্মীদের, তৃণমূলের দলীয় নেতাকর্মীদের তরফ থেকে একাধিকবার বিরোধিতা করা হয়েছে। কিন্তু ভোটের আগে আগেই এই যে ভোল বদল সেটা কিন্তু কার্যত চোখে পড়ছে এবং বিরোধীদের তরফ থেকে হিরণ চট্টোপাধ্যায় তো বলেই দিয়েছেন যে ধর্মীয় রাজনীতি, ধর্মকে নিয়ে রাজনীতি করছে দেব, এবং অন্যদিকে পাশাপাশি বিজেপির তরফ থেকেও কিন্তু বলা হচ্ছে যে ভোট বাক্সে প্রভাব ফেলার জন্যই জয় শ্রীরাম স্লোগানকে হাতিয়ার করে নিয়েছে শাসক দল।
ঠিক সাধনা, এই জায়গা থেকে জানতে চাইবো যে এতদিন পর্যন্ত এই জয় শ্রীরাম স্লোগান যেভাবে বিজেপি ব্যবহার করেছে বা যেটাকে তৃণমূল বারবার প্রজেক্ট করার চেষ্টা করেছে যে এটা একটা ধর্মীয় স্লোগান হয়ে গেছে, কিন্তু সেই জায়গা থেকে গতকাল যে ছবিটা আমরা দেখলাম যে তৃণমূলের একাধিক নেতৃত্বরা তারাই জয় শ্রীরাম স্লোগান বললো, কোথাও গিয়ে সাধারণ মানুষ তারা কি এবার বুঝতে পারবে যে না, জয় শ্রীরাম স্লোগান শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহার নয়, এটা একটা সত্যি ধর্মীয় জায়গা থেকে এই স্লোগান দেওয়াই যায়?
দেখো, দেবাংশু ভট্টাচার্য তো ইতিমধ্যেই বলেই দিয়েছেন, যিনি তমলুকের প্রার্থী, তৃণমূল প্রার্থী, তিনি তো ইতিমধ্যে বলেই দিয়েছেন যে তারা চাইছেন, তারা যেটা প্রথম দিন থেকে বিরোধিতা করেছেন যে ধর্মকে নিয়ে রাজনীতি করা।
হুম হুম। সাধনায় তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করে নিয়েছি রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু, আপনাকে স্বাগত জানাই নিউজ বর্তমানে। এবং যে খবরে আমরা রয়েছি ইতিমধ্যেই, যে গতকাল আমরা যে ছবি দেখলাম রামনবমীর দিন, যেখানে তৃণমূলের একাধিক নেতৃত্ব তাদের মুখে শোনা গেল জয় শ্রীরাম স্লোগান, যে জয় শ্রীরাম স্লোগান একদা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তিনি শুনলে তেড়ে যেতেন, সেটা একটা বলা যেতে পারে যে বিজেপির অ্যালার্জি, তৃণমূলের অ্যালার্জি বলা যেতে পারে যে স্লোগান, কিন্তু গতকাল আমরা দেখলাম পুরো অন্য ছবি। গোটা বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে আর এবার আপনার রাম নাম তৃণমূলের নেতারা নিয়েছে, এর পরের ইলেকশনে জয় শ্রীরাম মমতা ব্যানার্জি বলুন। আসল কথা হচ্ছে রাম নবমীতে বারবার আমাদের ওপর লাঠি চালিয়ে, আমাদের ওপর মিথ্যা মামলা দিয়ে, পুলিশ দিয়ে রাম মিছিল আটকে নানাভাবে যে পাপ করেছে, সেই পাপে দেখছে এখন ধ্বংস মুখের সামনে। সেই কারণে এখন দেখছে রাম নাম ছাড়া গতি নেই। এই পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য রাম নাম করতে শুরু করেছে। অর্থাৎ তৃণমূল যে কত দ্বিচারিতা করে এটাই তার সবচেয়ে প্রমাণ। যারা সবচেয়ে বেশি রাম বিরোধিতা করেছে তারাই এখন রাম নাম করতে শুরু করেছে। যদিও রাবণ মৃত্যুর সময় হে রাম হে রাম করতে করতেই মরেছে।
বেশ, অনেক ধন্যবাদ রাহুল বাবু। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন রাহুল সিনহা এবং যে বিষয়টা তিনি তুলে ধরলেন যে তৃণমূলের নেতৃত্ব এবার যে রাম নাম যে স্লোগান, জয় শ্রীরাম স্লোগান, যে স্লোগানে তাদের এতদিন পর্যন্ত অ্যালার্জি ছিল সেই স্লোগানই তারা দিতে বাধ্য হলেন। নিউজরুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা। সাধনা, রাহুল সিনহা বাবু একেবারে স্পষ্ট করে যেটা বললেন যে এতদিন পর্যন্ত যে স্লোগান তৃণমূল দিত না, এবার তাদেরকে কার্যত সেই স্লোগান দিতে হলো।
একেবারেই একেবারেই দেখো, সেক্ষেত্রে আমি যেটা বলছিলাম যে রাহুল বাবু যেটা বললেন সেই প্রসঙ্গটা নিয়ে বলি যে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনিও কিন্তু একই দাবি করেছেন যে তা বিজেপি, যেটা দেবাংশুর অভিযোগ পার্টিকুলার ভাবে যে বিজেপি ধর্মটাকে নিয়ে রাজনীতি করছে এবং তারা তৃণমূল সেই রাজনীতি করার, সেই ধর্মকে নিয়ে রাজনীতিটাকেই, রাজনীতিরই কিন্তু বিরোধিতা করেছিল।
এবং তারা রামকে ভগবান হিসেবে তারা পুজো করার জন্য সবাইকে স্বাগত জানিয়েছেন এবং সাধারণ মানুষ কিন্তু করেন। কিন্তু তাদের মোস্ট যেখানে বিরোধিতাটা ছিল সেক্ষেত্রে হচ্ছে রাজনীতি করাটাকে, ধর্মকে নিয়ে রাজনীতি করা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু বিরোধিতা করেছিল। কিন্তু যেটা মুখ্যমন্ত্রীর তরফ থেকে নির্বাচনী প্রচারে বলা হয়েছিল সেক্ষেত্রেও কিন্তু সেই বিষয়টা স্পেসিফিকভাবে বলা হয় যে বিজেপির তরফ থেকে, বিজেপি নেতাকর্মীদের তরফ থেকে একটা সন্ত্রাস ছড়ানোর প্রবণতা দেখা দিতে পারে এবং সেক্ষেত্রে হতে পারে এই ঘটনার একটা সম্ভাবনার কথা মুখ্যমন্ত্রী তুলে ধরেছিলেন। কিন্তু যেটা আমরা গতকালের যে ঘটনা দেখলাম সেক্ষেত্রে কিন্তু তৃণমূলকেও সেই মিছিলে পা মেলাতে দেখলাম। সেক্ষেত্রে যেটা যে শোভাযাত্রা হয়েছে, অন্যদিকে যে রামলালার পুজো হয়েছে সেক্ষেত্রে কিন্তু তৃণমূলকেও, শাসক দলকেও সেখানে পা মেলাতে দেখা গিয়েছে, পুজো করতে দেখা গিয়েছে এবং অন্যদিকে একেবারে গেরুয়া পোশাকেই তাদেরকে সেই মিছিলে থাকতে দেখা গিয়েছে। ফলে তৃণমূলের তরফ থেকে যেটা উঠে আসছে যে তারা রাজনীতি করার জন্য বিজেপির মতো, যেটা তৃণমূলের পার্টিকুলার অভিযোগ যে বিজেপির মতো তারা রাজনীতি করার জন্য কিন্তু এই রামলালার পুজো করছেন না বা শোভাযাত্রায় পা মেলাচ্ছেন না, তারা পুজোটাকে পুজো হিসেবে দেখছেন বলেই কিন্তু তারা এই দিন শোভাযাত্রাতে পা মিলিয়েছেন।
একদম বেশ, অনেক ধন্যবাদ সাধনা তোমাকে। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। এবং যে খবরে আমরা ইতিমধ্যেই নজর রেখেছি যে বিজেপির এজেন্ডাই ধর্মীয় মেরুকরণ, ধর্মের নামে ওরা মানুষকে ভাগ করতে যায়। সম্প্রতি কোচবিহারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক জনসভায় তিনি সংখ্যালঘুদের উদ্দেশ্যেই বার্তা দিয়েছিলেন যে ওদের দাঙ্গা করার দিন, নাম না নিলেও রামনবমীকেই যে তিনি বলছেন, সেটাকে উদ্দেশ্য করেই যে বলছেন তা কার্যত একেবারেই বলা যেতে পারে স্পষ্ট। এবং সেই জায়গা থেকে গতকাল গোটা দেশ জুড়ে পালিত হয়েছে রামনবমী এবং সেখানে অংশগ্রহণ করেছে তৃণমূল নেতৃত্ব, যেমন দেবাংশু ভট্টাচার্য এবং অন্যদিকে দেব, তাদেরকেও দেখা গেল এই রামনবমীতে অংশগ্রহণ করতে। এবং শুধুমাত্র অংশগ্রহণ নয়, তাদের মুখে, তাদের কণ্ঠস্বরে কার্যত শোনা গেল জয় শ্রীরাম স্লোগান। এবং এই জয় শ্রীরাম স্লোগানে কার্যত তৃণমূলের তরফ থেকে যে অ্যালার্জি ছিল এতদিন, গতকাল সেটা যেন একেবারে ভেঙে চুরমার হয়ে গেল। সেই ছবি কিন্তু আমরা দেখতে পেলাম। আপনাদের সামনে রাখছি দুদিকের ছবি, একদিকে দেবাংশু ভট্টাচার্য এবং অন্যদিকে দেবের ছবি, যারা কার্যত রামনবমীর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এবং তাদের গলাতেও শোনা গেল জয় শ্রীরাম স্লোগান।